চুইংগামের আঠা লাগলে পরে ছাড়ে না।
I don't want talk to. Oh my God, তুমি সেই পাগলটা যে সারাক্ষণ আমার পিছনে ঘুরে বেড়াতে, আমাকে ডিস্টার্ব করতে, আমার পায়ে চুইংগাম।
মনে পড়ে গেছে তাই না? পুরনো প্রেম তো সহজে ভোলা যায়।
প্রেম? আমরা তখন অনেক ছোট ছিলাম।
এখন তো বড় হয়ে গেছি।
You get lost, Abhi, I hate you.
But I love you. আমি সারা জীবন তোমার জন্য ওয়েট করব, সারা জীবন তোমাকেই ওয়াচ করে।
একটা কথা মনে রাখিস, ভূমি শুধু আমার, কারণ একদিন না একদিন ও শুধু আমাকেই ভালোবাসবে।
কোনোদিন যদি ভূমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলে, আমি প্রমিস করছি ভূমির এই লাভার নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করে তোমাকে ভূমির কাছে পৌঁছে দেবে। কারণ ভূমির খুশির জন্য আমি সবকিছু করতে পারি।
হ্যালো, দেখো, আমি যার গাড়িতেই উঠবো তার গাড়ি তুমি ভেঙে দেবে। আমাকে এখন বাড়ি থেকে বার করে দিয়েছেন উনি। এবার কি করবো বলো আমি?
আমি আপনাকে ফ্ল্যাট দেখাচ্ছি।
কে আপনি?
House broker.